তো গাইস, তোমরা কেমন আছো? আজকে আমি সকাল সকাল একটা নিউ ব্লগ তৈরি করছি। এটা আমার নিউ ব্লগ। তো ভিডিওটি থাম্বনেল দেখে বুঝতেই পারছো কেমন ভিডিওটি হতে চলেছে। আমাদের এই ভান্ডারডি গ্রামের সেই সবুজ ধানের খেতে সুন্দর প্রকৃতিটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। ভিডিওটি নতুন হয়ে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। এবং এটি আমার নিউ ব্লগ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলো বন্ধুরা, আমাদের এই ভান্ডারডি গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে আমি তুলে ধরছি।